নির্বাচন আয়োজন থেকে সরে আসতে বাধ্য হতে পারে ডক্টর ইউনূস সরকার, আলামত দেখা যাচ্ছে। দর্শক, সরকার তো জোরালোভাবেই বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কোনো শক্তি ঠেকাতে পারবে না। এমনকি গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো জনগণের পক্ষ থেকে যেসব দাবি তুলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হলে আগে এগুলো করতে হবে, সেগুলোকে কোনোভাবে আমলে নিতেই রাজি না ইউনূস সরকার। তারা অ্যাট এনি কস্ট ফেব্রুয়ারিতে নির্বাচন করতে দৃঢ় প্রতিজ্ঞ। এই জায়গায় দেশ দুইটা ভাগে ভাগ হয়েছে, সংস্কারবিহীন একটা নামকাওয়াস্তে নির্বাচন আর সংস্কার পরে নির্বাচন, এই দুই পক্ষ। সরকার জনগণের বিপক্ষে। সংস্কারের চ্যাপ্টার ক্লোজ, সংস্কার করবে পরবর্তী নির্বাচিত সরকার, এই মূল্য আমাদেরকে ঝুলিয়ে রেখেছে। ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এ বিষয়ে সরকার ডিটারমাইন্ড। কিন্তু না, আমার কাছে যেটা মনে হয় যে ফেব্রুয়ারিতে সরকার নির্বাচন করতে পারবে না, হবে না, হতে দিব না আমরা। সরকার নিজে এক পর্যায়ে পিছু হটবে। কি বলে পিছু হটবে তার আলামত পাওয়া গেছে। সরকার নির্বাচনের জন্য নতুন শর্ত সামনে আনলো। এভাবে ধীরে ধীরে আরো অনেক কিছু দেখবেন। একটা পর্যায়ে আপনাদের কাছে স্পষ্ট হবে যে ফেব্রুয়ারিতে নির্বাচন আদৌ হবে না, সরকার নিজেরাই সে নির্বাচন স্থগিত করবে। ইউনূস হয়তোবা থাকবে না, পোস্ট ইউনূস যুগে আমরা প্রবেশ করব, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, হওয়ার কোনো পরিবেশ থাকবে না। দর্শক, সমাজ কল্যাণ উপদেষ্টা তিনি বলেছেন নির্বাচন চাইলে শান্তিপূর্ণ পরিবেশ রক্ষা করতে হবে। তাহলে নির্বাচনের জন্য এর আগে শর্ত ছিল সংস্কার, কিন্তু এখন আর সংস্কার নাই, সংস্কার থেকে সরকার পিছিয়ে উঠেছে, কিন্তু জনগণ সংস্কার চায়। আমাদের জুলাই বিপ্লবের অন্যতম এলিমেন্টস হচ্ছে সংস্কার, অতএব সংস্কার করতে হবে। এক দফার মধ্যে সংস্কার ছিল। দুই, নির্বাচনের জন্য কন্ডিশন কি? শান্তিপূর্ণ পরিবেশ থাকা। এই যে সমাজ কল্যাণ উপদেষ্টার বক্তব্যের অর্থ হচ্ছে নির্বাচন চাইলে শান্তিপূর্ণ পরিবেশ রক্ষা করতে হবে, আর শান্তিপূর্ণ পরিবেশ রক্ষা করতে না পারলে নির্বাচন হবে না, সরকার নির্বাচন আয়োজন করবে না। এখন আমরা যেটা দেখতে পাচ্ছি শান্তিপূর্ণ পরিবেশ তো নেই, আর সামনে শান্তিপূর্ণ পরিবেশে আরো অবনতি ঘটবে, এটা একদম অনিবার্য। কিভাবে? যেমন বিএনপি শিবিরের কোরআন ক্লাসে হামলা করে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো অল্প কিছু ভোটারের একটা একদম সবাই যেখানে তাকিয়ে আছে সিসি ক্যামেরা মিডিয়া, সেখানে শিবিরের ব্যানার ভেঙে ফেলে, কালি লাগিয়ে দেয়, ছিঁড়ে ফেলে, নামিয়ে ফেলে। সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিএনপির লোকজন অলরেডি অনেকটা ফেসিবাদ কায়েম করেছে, তাদের কথার বাইরে কিছু করা যাবে না।
জামাত শিবির কোরআন ক্লাস করে, বলে যে তারেক রহমানের নামে কটূক্তি করে। কটূক্তি করলেও এটা নিয়ে আপত্তি করার কিছু নেই, এটা গণতান্ত্রিক অধিকার। কিন্তু না, যারা আপত্তি করে হামলা করে এবং পুলিশ ফেরাতে আসে, পুলিশকে ধাওয়া দেয় বিএনপি, পুলিশ হাসপাতালের মধ্যে যে লুকায়। এটা জাস্ট একটা ছোট এক্সাম্পল। আবার দেশে পাথর মেরে মানুষ হত্যা করা হয়, আরো কি আপনারা দেখেছেন? এই পরিস্থিতিতে এটা কি শান্তিপূর্ণ পরিস্থিতি? নির্বাচন হলে তো লাশের বন্যা পড়বে, বিএনপির অভ্যন্তরীণ কোন্দলেই তো লাশের বন্যা পড়বে, প্রতিপক্ষকে দাঁড়াতে দিবে না, প্রচারণা চালাতে দিবে না, তাদের পোস্টার ছিঁড়ে ফেলবে। এই জায়গায় দর্শক, নির্বাচন চাইলে শান্তিপূর্ণ পরিবেশ রক্ষা করতে হবে। এর মানে সেই যে শান্তিপূর্ণ পরিবেশে নির্বাচন হবে ওই পরিবেশ থাকবে না। আবার জামাত, চরমোনাই, এনসিপি তারা আন্দোলন করবে, তাদের আন্দোলনের উপর বিএনপি হামলা করবে, ওটা কি শান্তিপূর্ণ পরিবেশ? নেবার। আবার এর মধ্য দিয়ে আওয়ামী লীগও কিছুটা সুযোগ নেওয়ার চেষ্টা করবে, যদি আওয়ামী লীগের সক্ষমতা কম। কিন্তু আওয়ামী লীগ টাকা ইনভেস্ট করছে, হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট, টাকা দিয়ে অনেক কিছু করা যায়। এই যে দেখেন বিভিন্ন জায়গায় ধরা পড়ে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, 5 জন 10 জন নিয়ে, এগুলো ভাড়া করা লোক, টাকার বিনিময়ে আসছে, ধরা পড়ছে। তো টাকার বিনিময়ে এরকম জেল খাটার লোকও পাওয়া যায়, টাকা থাকলে অনেক কিছু পাওয়া যায়, তো কিছু নাশকতা তারা করতে পারবে। সব মিলিয়ে অশান্তিপূর্ণ পরিবেশ সংস্কার না হলে বা রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত না হলে এটা অনিবার্য। আর সে অশান্তিপূর্ণ পরিবেশে নির্বাচনের প্রশ্নই আসে। তাহলে সরকার নির্বাচন রোডম্যাপ ঘোষণা করছে, করুক, যা করার করুক, কিন্তু এই যে মূল কন্ডিশন, আগে তো সংস্কারের কন্ডিশন দিত, এখন সংস্কার থেকে ফিরে এসেছে, কিন্তু শান্তিপূর্ণ পরিবেশ থাকতে হবে। এখন হঠাৎ করেই দেখবেন যে এমনকি তফসিল ঘোষণা করার পরও হতে পারে, আর রোডম্যাপ ঘোষণা হয়ে গেছে, এরকম সরকার বলতে পারে দেশের পরিস্থিতি ভালো না, আইন শৃঙ্খলা পরিস্থিতি ভয়ানক অবনতির কারণে নির্বাচন অমুক কয় মাসের জন্য স্থগিত, আপাতত অমুক অপারেশন ক্লিন হার্ট বা তমুক চলবে। এইভাবে আপনারা দেখতে পাবেন নির্বাচন আয়োজন থেকে সরকার সরে আসতে পারে। সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, শান্তিপূর্ণ পরিবেশ ছাড়া কোনো নির্বাচন সফল হতে পারে না। এর মানে বিএনপি যদি আকাম চালাতে থাকে, এই চাঁদাবাজি চালাতে থাকে, সেখানে নির্বাচন হওয়ার সম্ভাবনা আমরা তেমন দেখছি না। সহিংসতা শুরু হলে নির্বাচন নষ্ট হয়ে যাবে। নির্বাচন যদি সত্যি চান তবে শান্তিপূর্ণ পরিবেশ রক্ষা করতে হবে। আচ্ছা, সহিংসতা অন্য কারো মাধ্যমে দরকার নেই, সহিংসতা বিএনপি নিজেরা নিজেরা করবে, এটা তো আপনারা বুঝেন। তাহলে কি বোঝা গেল? নির্বাচন আয়োজন থেকে সরকার সরে আসবে। কেন? সহিংসতার কারণে। দেখবেন যে বিএনপির দুই গ্রুপে 10 জন লোক মারা গেলেই শেষ, 10 জন কোন যাওয়া লাগবে না। আমরা তো বলি একজন লোক মারা গেলে ওই নির্বাচন বাংলাদেশে হবে না।
কিন্তু বিএনপি তো 10 জন লোক মারা যাবে, বিএনপি তো টার্গেট যে 100-200 ঠেকাই, ডাবল সেঞ্চুরি ঠেকাই। 10 জন তো তারা সিম্পল যে এটা হতেই পারে, এটা স্বাভাবিক, এটা বিচ্ছিন্ন ঘটনা। বড় দল 10 জন লোক মারা যাবে না নির্বাচন, এটা কি হয় অন্তর্কন্দলে? না, 100 হয় না 200 হয়, এটা নিয়ে খেলা। তাতে দেশের অবস্থা আমরা যেটা দেখছি, পুলিশের যে সক্ষমতা, যে ধ্বজভঙ্গ অবস্থা, তাতে আদৌ এই পরিস্থিতিতে কোনো নির্বাচন আয়োজন করতে পারবে না। সরকারই বাধ্য হবে যে সম্ভব না, তবে ইউনূস চলে যাবে। শারমিনমুরশিদ বলেন, আগামী দিনগুলো আমাদের জন্য চ্যালেঞ্জিং, আমরা নির্বাচনমুখী হতে যাচ্ছি। তাই রাজনৈতিক দলগুলো অনুরোধ করব নির্বাচনকে কেন্দ্র করে কোনো সহিংসতা না জড়াতে। সহিংসতা ঘটালে এটা কঠিন জায়গায় চলে যাবে। এই হুমকিটার মানে কি? সহিংসতা ঘটালে নির্বাচন হবে না, এটি কঠিন জায়গা। দর্শক, এখন বিএনপি মতো দল, তারা এই সহিংসতা ঘটাবেন না, এটা শারমিন মুর্শিদের কথা শুনতে যাবেন কেন? আর তারেক রহমান কথা শোনে না, খালেদা জিয়ার কথা শোনে না, তা শারমিন মুর্শিদের কথা শুনবেন কেন? এর মানে বিএনপির যে কাঠামো, বিএনপির যে চরিত্র, তাতে এই সহিংসতা থেকে ফিরে আসা তাদের পক্ষে সম্ভব নয়। সহিংসতাই তাদের একমাত্র রাজনীতি। এই জায়গা থেকে বলা যায় সহিংসতা থেকেও বিএনপি ফিরে আসতে পারবে না, নির্বাচন হবে না। তবে নির্বাচন কি কোনোদিন হবে না? হবে। এই সন্ত্রাস দমন করতে হবে, চান্দাবাজ দমন করতে হবে, দেশে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সংস্কার করতে হবে, একটা শক্তিশালী পুলিশ গঠন করতে হবে, দেশের সামাজিক স্থিতিশীলতা আনতে হবে, স্থানীয় সরকার নির্বাচন করে পরিবেশ পরিস্থিতি টেস্ট করতে হবে, তারপরে একটা জাতীয় নির্বাচন হবে যে না আমরা প্রস্তুত কিনা, সব ঠিক হয়েছে কিনা। যেই নির্বাচন নিয়ে বাংলাদেশের 54 বছরের সংকট, সেই নির্বাচনটাই আবার আপনি সংঘাতপূর্ণ করে দিবেন আর কারচুপির মাধ্যমে যারা টাকিয়ে ক্ষমতা নিতে পারবে তাদের হাতে দিয়ে চলে যাবেন, এটা অসম্ভব, এটা হতেই পারবে না। অন্তর্বর্তী সরকার আকস্মিকভাবে এসেছে। গত বছর জুলাই আগস্টে ঢাকার রাস্তায় যখন ঢেউয়ের পর ঢেউ জনস্রোতে জনসমুদ্রের রূপ নিয়েছিল, তখন মনে হয়েছিল স্বয়ং ফেরেশতা নেমে এসেছে, যে ঢেউ আমাদের কোথায় নিয়ে যাবে তার সময় বলবে। এটা একটা ইঙ্গিত যে নির্বাচন হবে না, ওই জনগণের ঢেউয়ে নির্বাচন ভেসে যেতে পারে, সংস্কার নতুন সংবিধান হবেই।